একজন ভালো মানুষ চাই। আদর্শকে তুমি লালন করো, আদর্শের নিয়ম নীতি তুমি পালন করো, তুমি কখনো বেঈমান হইও না, সত্যিকারের তুমি একজন মানুষ হও। হে মানব, তুমি স্রষ্টার সর্বশ্রেষ্ঠ জীব। আল্লাহ পাক সৃষ্টি করে তোমাকে পাঠিয়েছে এই পৃথিবীতে। কোনো কোনো ক্ষেত্রে একটু স্বার্থের জন্যই মানুষ হয়ে যায় অমানুষ। মানুষের সৌন্দর্য তো তার চেহারায় নয়, মানুষের আচার আচরণ তার সৌন্দর্য, মান সম্মান, জ্ঞান, হুঁশ, তাকেই বলে প্রকৃত মানুষ। আমাদের মাঝেই লুকিয়ে আছে কিছু স্বার্থপর মানুষ। মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্তই একাই থাকে এবং সামাজিক সম্পর্ক ও ভালোবাসায় তা ক্ষণস্থায়ী। যদিও মানুষ অন্যের সঙ্গে সম্পর্ক তৈরি করে, কিন্তু শেষ পর্যন্ত প্রতিটি মানুষ একা এবং একাত্মিত অনুভব করে। মানুষের মধ্যে সম্পর্ক, বন্ধুত্ব, মায়া বা ভালোবাসার বন্ধন, এগুলো ক্ষণস্থায়ী এবং জীবনের শেষে মানুষ একাই থাকে এবং একাই চলে যায়। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যাত্রা এবং এই যাত্রার অভিজ্ঞতা মূলত একক এবং স্বতন্ত্র। আমরা পৃথিবীতে আসি খালি হাতে, আবার চলে যেতে হবে সকলেরই খালি হাতে, কিন্তু একটি অভাব থেকে যায়, এর ভিতরে একজন ভালো মানুষের আকাঙ্ক্ষা। অসংখ্য ধন্যবাদ সকলকে।